মেইনফ্রেম কম্পিউটার। সুপার কম্পিউটারের চেয়ে ছোট আকারের কিন্তু পার্সোনাল বা মাইক্রো কম্পিউটার নয় সেসব কম্পিউটারকে বলা হয় মেইনফ্রেম কম্পিউটার। মেইনফ্রেম কম্পিউটার হচ্ছে এমন একটি বড় কম্পিউটার যার সঙ্গে অনেকগুলো কম্পিউটার বা ডাম্ব টার্মিনাল যুক্ত করে একসঙ্গে অনেক মানুষ কাজ করতে পারে। সুপার কম্পিউটারে যে রকমটি করা যায়, ব্যাংক, বীমা, অর্থলগ্নিকারী প্রতিষ্ঠান এবং বৈজ্ঞানিক কর্মতৎপরতা পরিচালনাকারী প্রতিষ্ঠানে মেইনফ্রেম কম্পিউটার ব্যবহৃত হয়। অর্থাৎ ব্যাংক, বীমা, অর্থলগ্নিকারী প্রতিষ্ঠান এবং বৈজ্ঞানিক কর্মকাণ্ডে এই মেইনফ্রেম কম্পিউটার ব্যবহার করা হয়।